রান্নায় ব্যঞ্জন চ্যানেলে আপনাদের স্বাগত। আজ তৈরি করব ছানার পায়েস। খুব সুন্দর রেসিপি, একটু অন্যরকম। এই যে দেখুন ছানার পায়েসটা কীরকম হয়েছে। এই যে এর জন্য কি কি করেছি চলুন দেখি। এর জন্য ঘরে ছানা তৈরি করেছি। কিভাবে ছানা তৈরি করতে হয় আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেব। ঘরে ছানা তৈরি করে নিলাম। এরপর জল ঝরিয়ে নিচ্ছি। আর এই ছানার পায়েসটা তৈরি করার জন্য এভাবেই ছানাটাকে তৈরি করতে হবে। এটা শক্ত একটা ছানার মণ্ড হবে, এভাবে চিপে চিপে। এখন 1 লিটার দুধ ভালো করে ঘন করে নিচ্ছি, ননস্টপ নাড়াচাড়া করে, সর বসতে দেওয়া যাবে না। এই যে করতে করতে এরকম ঘন হয়েছে। 1 কাপ সাবুদানা নিয়েছি, জল দিয়ে সেদ্ধ করব। এই যে এটা জলের মধ্যে দিয়ে দিচ্ছি সাবুটা। এখন সেদ্ধ করে নিচ্ছি ফ্লেমে বসিয়ে। নাড়াচাড়া করতে করতে 80% পর্যন্ত সাবুটা গলবে। এই যে সুন্দর হয়ে গেছে। এই যে এটা ঘন দুধ পায়েসের জন্য তৈরি করেছি। এই ঘন দুধের মধ্যে এই সাবুদানার পেস্ট দিয়ে দিলাম। এখন এটা ভালো করে মিশিয়ে নেব। সাবুদানা খাওয়া ভালো। সাবুদানা দিয়ে পায়েস, খিচুড়ি সব কিছু করা যায়। আর আমি এটা দিয়ে পায়েস করছি। এটাতে প্রচুর পুষ্টিগুণ আছে সাবুদানাতে। মাঝে মধ্যে সাবুদানা খেলে ভালো। চিনি নিয়েছি সাবুদানার পায়েসে দেওয়ার জন্য। চিনিটা আন্দাজ করে দিতে হবে, যে যেরকম চিনি পছন্দ করে। এটা ভালো করে মিশিয়ে দিচ্ছি দুধ আর সাবুদানার সঙ্গে। এই যে সুন্দর মিশে গেছে। এখন ছানাটা যে ঘরে তৈরি করেছি, শক্ত করে তৈরি করেছি ছানাটা কাপড়টা দিয়ে। এখন এটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি এভাবে। এভাবেই পায়েসের মধ্যে দেব, ছানার পায়েস হবে। খুব শক্ত কিন্তু এটা, ভালো করে চিপে নিলে এরকম শক্ত হয়, এরকম সুন্দর হয়। ছুরি দিয়ে কেটে নিচ্ছি ব্লক ব্লক করে। এখন প্যান গরম করেছি, প্যানের মধ্যে ঘি দিয়ে দিলাম অল্প পরিমাণে। ঘিটা গরম হয়েছে। এখন এই ঘিয়ের মধ্যে ভালো করে ধুয়েছি কিশমিশ, কাজু বাদাম ভালো করে ধুয়েছি, আমন্ড বাদাম বা কাঠবাদাম ভালো করে ধুয়েছি। এগুলি এখন ফ্রাই করে নেব। হালকা ফ্রাই হবে এটা।
ফ্রাই হয়ে গেছে। এখন ঘন পায়েসের সাবুদানা আর দুধের মিশ্রণটাতে এই বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম, ড্রাই ফ্রুটস আর ছানা যে কেটেছি এগুলিও দিয়ে দিচ্ছি। ছানার পায়েস হবে। এখন এটা ভালো করে মিশিয়ে দেব। টেস্টি একটা পায়েস তৈরি হচ্ছে। আরও উপকরণ বাকি আছে, দেখাবো। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এই যে দেখুন কি সুন্দর হয়েছে। এখন এলাচের গুঁড়ো ঘরে তৈরি করেছি, এটা দিয়ে দিলাম। এটাও ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই যে সুন্দর পায়েসটা ইচ্ছে করলে এক্ষুনি তৈরি করে দেওয়া যায় শ্যামা মাকে। সুন্দর একটা ছানার পায়েস তৈরি হয়ে গেল। আপনারা সুস্থ থাকবেন। ধন্যবাদ।